এখন আমাদের একটি দাবি, তাকে ভারত থেকে বাংলাদেশে এনে আইনের আওতায় তাকে ফাঁসি দেওয়া হোক।
মধ্যে তারা আবার ইতিহাস বদলে ফেলবে, বিকৃত করবে, যেটা আওয়ামী লীগ সবসময় করে আসছে। তো আমাদেরকে এর জন্য সবসময় সচেতন থাকতে হবে।
সেটাই আমরা চাই, ওনার শাস্তি হোক।
ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা সেক্টর, অফিস আদালত যত কিছু সবই তো সে লুটপাট করে নিয়ে গেছে।
এটা কোনো এখানে রাজনীতি নেই, এখানে কোনো দলীয়করণ নেই, এটা জাস্ট আমজনতার অভিব্যক্তি।
যে বিশৃঙ্খলাটা গেছে আমাদের উপরে, সবার উপরে, আর যেহেতু না যায়।
একটি স্বৈরাচার সরকার কতটা ভয়াবহ হতে পারে, তারা কতটা নিকৃষ্ট হতে পারে, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জানার দরকার রয়েছে।
মধ্যে তারা আবার ইতিহাস বদলে ফেলবে, বিকৃত করবে, যেটা আওয়ামী লীগ সবসময় করে আসছে। তো আমাদেরকে এর জন্য সবসময় সচেতন থাকতে হবে।
যে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করেন, সেটি অন্ততপক্ষে কতটা ভয়াবহ হতে পারে একটি স্বৈরাচারের রূপ, তারা যেন এটি দেখে, এটিকে স্মরণ রেখে
মধ্যে তারা আবার ইতিহাস বদলে ফেলবে, বিকৃত করবে, যেটা আওয়ামী লীগ সবসময় করে আসছে। তো আমাদেরকে এর জন্য সবসময় সচেতন থাকতে হবে, যাতে তারা এই ইতিহাস কোনোভাবেই মুছে না ফেলে। যে আপনারা যতবার চেষ্টা করবেন আমাদের এই ইতিহাস ভুলিয়ে দেওয়ার, আমরা কখনোই ভুলবো না। আমরা যেভাবে পারি আমরা এটা বারবার সবাইকে মনে করিয়ে দিব যে আওয়ামী লীগ গত 16 বছর যা করেছে, আর বিশেষ করে এই বছর আমাদের অভ্যুত্থানে যেভাবে গণহত্যা চালিয়েছে, এটা আমরা কখনো ভুলবো না, আর এই বাংলাদেশকে কখনো ভুলতেও দিব না।
বহিঃপ্রকাশ, মনের অভিব্যক্তি। এটা কোনো এখানে রাজনীতি নেই, এখানে কোনো দলীয়করণ নেই, এটা জাস্ট আমজনতার অভিব্যক্তি।
আমরা চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি বার্তা দিতে, আসলে একটি স্বৈরাচার সরকার কতটা ভয়াবহ হতে পারে, তারা কতটা নিকৃষ্ট হতে পারে, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জানার দরকার রয়েছে। যার ফলে আমরা এটিকে চাচ্ছি যে দীর্ঘ সময়ের জন্য যেন এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এটিকে সংরক্ষণ করেন এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এটিকে দেখে অন্তত বুঝতে পারেন যে ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করেন, সেটি অন্ততপক্ষে কতটা ভয়াবহ হতে পারে একটি স্বৈরাচারের রূপ, তারা যেন এটি দেখে, এটিকে স্মরণ রেখে তারা যেন সেই ভবিষ্যৎ প্রজন্ম যদি কেউ স্বৈরাচার হয়ে ওঠার ন্যূনতম চেষ্টা করেন, তাদেরকে যেন অন্ততপক্ষে রুখে দেন, কারণ তাদের ভয়াবহতা যে নিকৃষ্ট, এটি আসলে বাংলার ছাত্র জনতা জানেন এবং ইতিমধ্যে তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ এবং আপনারা দেখবেন যে লাল রং নিক্ষেপের মাধ্যমে তারা আসলে বুঝাচ্ছিলেন যে এই স্বৈরাচার যে আসলে রক্ত নিয়ে খেলেছে, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা যে মাতব করেছে, সেটিকে আসলে আমরা যে ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। আমরা যে আমাদের ক্ষোভ, আমাদের যে অন্তর্নিহিত ক্ষোভ, সেটির যে বহিঃপ্রকাশ, সেটি আসলে আমরা বিভিন্নভাবে ঘটাচ্ছি। আজকে দেখেন যে একটি উৎসব মুখর পরিবেশের মাধ্যমে আমরা আমাদের এই ক্ষোভটিকে প্রকাশ করছি। আমরা গতকাল সারা রাত জেগে থাকার মাধ্যমে, এখানে অবস্থান করার মাধ্যমে আমরা এই গ্রাফিতিটি অঙ্কন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছি। এবং আমরা এটি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি এই গ্রাফিতি ছাড়াও অন্য কোথাও কোনো এই যে জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে কোনোভাবে মুছে ফেলার ন্যূনতম চেষ্টা করে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি করব। তাদের জন্য তাদেরকে আমরা এক এবং ঐক্যবদ্ধ হয়ে রুখে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব।
আমাদের এখন বর্তমান সরকার সেটা যে ডিসিশন নেবে আমরা সেটা শুনবো, তারপর আমাদের সিদ্ধান্ত আমরা জানাবো। তো সেটাই আমরা চাই ওনার শাস্তি হোক, উনি যেন পার পেয়ে না যায়। এখন সকলের মতামতের ভিত্তিতে সেটা হবে, আমরা তো মানে একক সিদ্ধান্তে কোনো কিছু আমরা করতে চাই না।
বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যেতে পারে মানুষের, তাই আমরা আর চাই না বিশৃঙ্খলা সৃষ্টি হতে। যে বিশৃঙ্খলাটা গেছে আমাদের উপরে, সবার উপরে, আর যেহেতু না যায়, এটাই আমরা আশা করতেছি।
ঘৃণা লাগতেছে তার ব্যাপারে। 17টা বছর আমরা নির্যাতিত হয়ে, নিপীড়িত হয়ে এমন এমন অবস্থায় ছিলাম যা ভাষা প্রকাশ করা যাইতেছে না। এখন আমাদের একটি দাবি, তাকে ভারত থেকে বাংলাদেশে এনে আইনের আওতায় তাকে ফাঁসি দেওয়া হোক। অনেক নির্যাতন করছে মানুষকে, ব্যবসা বাণিজ্য প্রত্যেকটা সেক্টর, অফিস আদালত যত কিছু সবই তো সে লুটপাট করে নিয়ে গেছে।